নমস্কার, আমি সুজয় চৌধুরী। আপনারা দেখছেন আপনাদের প্রিয় স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেল। সুস্থ থাকতে গেলে খাওয়া, ঘুম, স্ট্রেস ম্যানেজমেন্ট এবং প্রত্যেক দিন শরীর চর্চা, এগুলো দরকার আছে। এটা খুব সত্যি কথা, এই চারটি পিলার ছাড়া কখনো আমাদের শরীর সুস্থ হওয়া চলতেই পারে না। এর মধ্যে সবচেয়ে বড় জিনিস যেটা আমরা সেটাই সবচেয়ে বেশি ইগনোর করে যাই, সেটা হচ্ছে ঘুম। কারণ ঘুম হচ্ছে আমাদের শরীরের রিপেয়ারিং টাইম। প্রতিদিন প্রতিনিয়ত আমাদের কাজের জন্যে, আমাদের দৌড়ঝাঁপের জন্যে, আমাদের মানসিক স্ট্রেসের জন্যে আমাদের শরীরের ভিতরে প্রচুর তোলপাড় হয়, প্রচুর ভাঙচুর হয়, প্রচুর সেল ড্যামেজ হয়। কিন্তু সেই জিনিসগুলো রিপেয়ারিং করে আমাদের শরীর নিজে নিজের জীবনী শক্তি দিয়ে। এটা কোনো মেডিসিন করে না। সবার প্রথম নিজের শরীরের এই ক্ষমতার উপর নিজের আত্মবিশ্বাস চাই যে আমার শরীর আমাকে হিল করবে আজ রাতে যখন আমি ঘুমাবো। কিন্তু আধুনিক যুগে আমরা কি নেটফ্লিক্স, মোবাইল, টিভি, রিলস এর পিছনে দৌড়াতে গিয়ে, আর লেট নাইট ডিনার তো আছেই, ফলে কি হচ্ছে আমাদের প্রপার স্লিপ মানে সঠিক ঘুম হচ্ছে না। আমাদের অনেকে চাই নিজের ভুল বুঝতে পেরেও আমরা সেই ঘুমটাকে আর ফিরিয়ে আনতে পারছি না। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এমন একটা মজাদার টিপস, যেটা আমি এর আগে একটা শর্টসে বলেছিলাম, কিন্তু আমি দেখলাম যে শর্টসে 1 মিনিটের মধ্যে মানুষকে একটু খুলে না বললে মানুষ বুঝবে না, তাই একটা বড় ভিডিও করারও ইচ্ছা প্রকাশ করছি আজকে। তো চলুন আমরা কি করলে ঘুমিয়ে পড়তে পারি খুব সহজে সেটা নিয়ে একটু আলোচনা করি। এবং আমি যে আলোচনাটা করব এটা পরীক্ষিত সত্য, শুধু নিজের ওপরে না, আমি অন্তত পক্ষে গোটা 50 জন আমার পরিচিত আত্মীয় স্বজন বা আমাকে যারা বিশ্বাস করে এরম মানুষকে প্রয়োগ করেছি এবং তারা মিরাকেল বেনিফিট এবং মিরাকেল রেজাল্ট দিয়েছে। এবং এই দুটো করতে 10 পয়সা খরচা নেই, কোনো ডাক্তারের কাছে যেতে হয় না, ক্ষতি হওয়ার কোনো চান্স নেই। আমি যখন বলবো আপনারা বুঝতে পারবেন, ক্ষতি হওয়ার কোনো চান্স নেই। আপনাকে শুধু নিজেকে ব্যাপারটা বুঝে করতে হবে। আমি দুটো পদ্ধতির কথা বলবো, আপনাদের কাছে যে পদ্ধতিটা কাজের মনে হবে সেটা করবেন। প্রথম পদ্ধতি সেটা হচ্ছে তেলের প্রয়োগ, তেল মালিশ। আর দ্বিতীয় পদ্ধতি বলবো একটা যোগ অভ্যাস। যারা তেল মালিশ শোনার পরে মনে করবেন না এতে বিরক্তি আছে, বিছানার চাদরে তেল লেগে চাদর নষ্ট হয়ে যাবে, শরীর যাক, চাদর নষ্ট হয়ে গেলে আবার চাদর কিনতে হবে। বা যারা তেলে অ্যালার্জি আছে তাদের জন্য একটা যোগ বলবো, এবার যোগটা আমি লাস্টে বলবো, শেষ পর্যন্ত দেখতে হবে। কিচ্ছু না, সিম্পল সর্ষের তেল নিন, একটু গরম করে নিন। রাত্রিবেলা শোয়ার আগে বিছানায় বসে নিজের পাটিকে এইভাবে বসুন, দুটি পা এবং দুটো হাত রাখুন। হাতে গরম তেল নিন, তেলটা হাতে বুলিয়ে নিন, দুটো হাত পায়ের তলায় এইভাবে 15 মিনিট ধরে ভালো করে মালিশ করুন। একসঙ্গে হাত আর পা দুটোই মালিশ চলছে কিন্তু, ভালো করে বুঝে নিন। এভাবে 15 মিনিট মালিশ করুন। কী কী বেনিফিট পাবেন জানেন? এর বেনিফিট শুনলে আপনি চমকে যাবেন। প্রথম কথা, ঘুম তো ভালো হবেই। আপনি করে দেখুন। হ্যাঁ, 15 মিনিট গরম গরম, যতটা মানে ঈষদুষ্ণ, মানে খুব গরম না যেন চামড়া পুড়ে যায়, কিন্তু একটু গরম আছে যেন হাত এবং পায়ের তলায় সেন্সে আসে যে না একটু গরম আছে। সেই গরম তেল নিয়ে ভালো করে মালিশ করতে হয়। পায়ের সমস্ত দিক, সমস্ত জায়গা, ওপর নিচ সাইড, এইভাবে ভালো করে মালিশ করতে হবে। এই হাত দিয়ে পা, এই হাত দিয়ে পা, অর্থাৎ একসঙ্গে হাত এবং পা দুটোই মালিশ হচ্ছে। লাভ কি কি হবে? প্রথম কথা ঘুমের লাভ। দ্বিতীয় কথা, হাত পায়ের তলায় যখনই মালিশ করবেন গোটা শরীরে ব্লাড সার্কুলেশন বাড়বে। আপনি ফিল করবেন আপনার শরীরে গরম লেগে যাবে এবং ঘাম হতে শুরু করবে। আপনার যাদের রাত্রিবেলা শুয়ে মাসেল ক্র্যাম্প হয় তারা মাসেল ক্র্যাম্পেও কিন্তু আরাম পাবেন। এছাড়া ডিপ্রেশন কমবে। এছাড়া যাদের মাইগ্রেনের সমস্যা আছে মাইগ্রেনের সমস্যাতে উন্নতি হবে, কারণ মাসেল স্ট্রেংথ তো বাড়বেই, প্লাস আপনার হাত পায়ের তলায় মালিশ করার ফলে গোটা শরীরে ব্লাড ফ্লো বাড়বে এবং ঘুম ভালো হবে। অটোমেটিক মাইগ্রেনের কারণ নিজে নিজে ঠিক হবে। ডাইজেশন ইমপ্রুভ হবে, কারণ আপনি নিশ্চয়ই শুনেছেন হাত আর পায়ের তলায় আমাদের শরীরের সমস্ত অর্গ্যানের আকুপ্রেশার পয়েন্ট হাত আর পায়ের তলায় রয়েছে। তাহলে সেই আকুপ্রেশার পয়েন্টগুলো এখানে প্রেশার হচ্ছে না, কিন্তু হালকা তারা ম্যাসেজ পাচ্ছে।
মেসেজ পাওয়ার ফলে প্রতিটা শরীরের অর্গান অ্যাক্টিভ হচ্ছে, ফলে আপনার ঘুম খুব সুন্দর হবে। পরীক্ষা করে দেখুন না, এ তো বিনা পয়সার চিকিৎসা, ক্ষতি হওয়ার তো কোনো চান্স নেই। আপনাকে তেল খেতে বলা হয়নি, তেল শুধু মালিশ করতে বলা হয়েছে। করে দেখুন, মিরাকল বেনিফিট। হ্যাঁ, এর সঙ্গে যদি আপনি লেট নাইট ডিনারটি বন্ধ করতে পারেন, অর্থাৎ খালি পেটে যদি শুতে যান, তাহলে কিন্তু রিপেয়ারিং প্রসেসটা আরও ভালো চলে। যদি বলেন কেন, একটু বুঝে নিন। আমাদের শরীর একসঙ্গে দুটো কাজ কখনো করে না, যে কোনো একটা কাজ যেটা প্রধান, যেটা প্রাধান্য বেশি, সেই কাজটা আগে করে। ওই জন্যে যখনই আমরা খাবার খাই, শরীর জানে আগে ডাইজেশন করা দরকার, নাহলে আবার কিছুক্ষণ পরে আমি আবার খাবো, তখন দুটো খাবার নিয়ে শরীর চিন্তায় পড়ে যাবে। তার চেয়ে আবার যে খাবারটা এসছে সেটা আগে ডাইজেস্ট করে দিই। এবার রাত্রিবেলা কী হয়, আমরা যদি খাবার পেটে নিয়ে শুয়ে পড়ি, শরীর রিপেয়ারিং বাদ দিয়ে ডাইজেশনে লেগে যায়, ফলে রিপেয়ারিং প্রসেসটা স্লো হয়ে যায় বা করতে ভুলে যায় শরীর। ওই জন্য দেখবেন রাত্রিবেলা বেশি খাবার খেয়ে ফেললে বা রিচ খাবার খেয়ে ফেললে সকালবেলা উঠে শরীরে ফ্রেশনেস আসে না। রাতে শোয়ার 3 ঘন্টা আগে যদি আপনি ডিনার সেরে নেন, আর 1 ঘন্টা আগে যদি স্ক্রিন টাইম আউট করেন, অর্থাৎ মোবাইল, টিভি এর থেকে নিজেকে সরিয়ে নেন, আপনার ঘুম খুব ভালো হবে। সঙ্গে যদি তেল মালিশটা থাকে তো সোনায় সোহাগা, এত ভালো ঘুম হবে, সকালবেলা উঠে আপনি বুঝতে পারবেন শরীরে কত চেঞ্জ। 2 নম্বর পয়েন্ট, যোগের কথা বলেছিলাম। এটা একটা যোগ ক্রিয়া, আপনি শুয়ে করতে পারেন, বসে করতে পারেন। তবে যেহেতু শুয়ে করলে বেশি উপকার, ওই জন্য শুয়েই বলি আমি। শুয়ে প্রথমে বডিটাকে রিল্যাক্স করে দিন। গোটা বডিটাকে আপনি চিত হয়েও শুতে পারেন, কাত হয়েও শুতে পারেন, সেটা আপনার ব্যাপার। গোটা বডিটাকে রিল্যাক্স করে দিন, একদম ফুল রিল্যাক্স। ঘুমের জন্য মনকে, শরীরকে তৈরি করুন। তৈরি করার পরে এবার ডিপ ব্রিদিং করুন, অর্থাৎ লম্বা শ্বাস নিন। লম্বা শ্বাস নিয়ে কিছুক্ষণ শ্বাসটাকে হোল্ড করতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি, আগে বলে নিই। শ্বাস নেওয়ার পর কিছুক্ষণ শ্বাসটাকে হোল্ড করতে হবে, তারপরে মুখ দিয়ে এরকম করে ছাড়, কবার? 3বার মাত্র। ভালো করে দেখুন কীভাবে করবেন। শ্বাস নিলাম, হোল্ড, শ্বাসটাকে ভেতরে রেখেছি সাধ্য অনুযায়ী, গায়ের জন্য নয়। এটাকে বলে অন্তঃকুম্ভক। অন্তঃকুম্ভক সাধ্য অনুযায়ী করবেন, কখনোই গায়ের জোরে করবেন না। শ্বাসটা ভেতরে ছিল, এবার শ্বাস ছেড়ে দিলাম, আবার শ্বাস নেব, শ্বাসটাকে বন্ধ রাখলাম, এইভাবে তিনবার করলেন। তিনবার এরকম করার পর এবার আবারও শ্বাস নেবেন, ছাড়বেন, কিন্তু টেকনিকটা চেঞ্জ হবে। কীরকম? এবার শ্বাস নিলেন নাক দিয়ে, হোল্ড করলেন, কিন্তু নাক দিয়ে ছাড়বেন সাউন্ডলেস এবং দ্বিগুণ টাইম ধরে, নিতে যতক্ষণ টাইম নিয়ে লেগেছিল তার চেয়ে দ্বিগুণ বা তারও বেশি টাইম ধরে ধীরে ধীরে সাউন্ডলেস, এটা খেয়াল রাখবেন। শ্বাস নেওয়ার সময় সাউন্ড হলো, যেমন আবার দেখাই, হোল্ড, এরকম সাউন্ডলেস ধীরে ধীরে শ্বাসটাকে ছাড়তে হবে। এটাও তিনবার করুন। 80% লোকের এই তিনবার নাক দিয়ে নিয়ে হোল্ড করে করে ছাড়া, আর তিনবার নাক দিয়ে নিয়ে হোল্ড করে নাক দিয়ে স্লোলি ছাড়া, এই 3 আর 3 6 করতে করতে 80% লোকের ঘুম এসে যাবে। বুঝতেই পারবেন না কখন ঘুম এসেছে। রাস্তায় বিছানায় শুয়ে এপাশ ওপাশ করতে হবে না, এবং সারা রাত ঘুমটা খুব ভালো হবে। এক ম্যাজিক টিপ। এবার 20% লোক থাকবেন যাদের একবারে হবে না, তারা 5 মিনিট ওয়েট করলেন, দেখলেন আপনি এখনও জেগে আছেন, আর এক রাউন্ড করুন। তো শ্বাসের ক্রিয়া, ক্ষতি তো কিছু নেই, আর এক রাউন্ড করুন। বাকি 20% যে ছিল তার মধ্যে অন্ততপক্ষে 15% লোকের, সরি 20 মানে 20 জনের মধ্যে 15 জন লোকের দ্বিতীয়বার ঘুম এসে যাবে। 5 জন লোক থাকবেন যাদের দ্বিতীয়বারে, মানে যার শরীরের সিস্টেম যত বেশি বিগড়াবে তার শরীর ঘুম আসতে তত দেরি করবে। সেই 5 জন নিরাশ হবেন না, তারা দ্বিতীয়বারেও ঘুম আসেনি, আরেকবার করুন। এইভাবে দেখবেন ম্যাক্সিমাম মানে 100% রেজাল্ট পেতে খুব যাদের শরীর খারাপ বা শরীরের কন্ডিশন খারাপ, সিস্টেম যাদের একদম ডিসঅর্ডার এসে গেছে, তাদের ম্যাক্সিমাম 5 বার করতে হয়, তার বেশি আজ পর্যন্ত কেউ করতে পারেনি। ক্ষতি কী আছে? আপনার যদি একবারে না আসে দুবার করবেন, দুবার না আসে তিনবার করবেন, তিনবারে না আসে চারবার করবেন, ম্যাক্সিমাম 5 বার, এর বেশি কাউকে যেতে হয়নি। তাহলে ঘুমের জন্য ট্যাবলেট খাওয়ার কি দরকার? প্রকৃতি আমাদের সিস্টেম দিয়েছে, হ্যাঁ এগুলোর প্রচার নেই। আপনি পরীক্ষা করুন না, পরীক্ষা করে কমেন্ট করে জানান যে আমি আপনাদের ভুল বললাম না ঠিক বললাম। দুটোতেই রিস্কের কোনো ব্যাপার নেই, আপনার লোকসানের কোনো ব্যাপার নেই, কোনো ইনভেস্ট নেই। বৈদিক প্রথা, বৈদিক নিয়ম, আয়ুর্বেদের নিয়ম, একবার তো প্রয়োগ করে দেখুন।
কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু, এটা কিন্তু একটা সহজ টিপস। এটা করে আমরা বহু সমস্যা থেকে বেরোতে পারি, কারণ ঘুম হলেই আমার রিপেয়ারিং সিস্টেম খুব ভালো চলবে, আর রিপেয়ারিং সিস্টেম ভালো হলেই সকালবেলা আমি নিজেকে ফ্রেশ পাবো, নতুন একদম ফুল চার্জ বডি, ফলে আমার ওয়ার্কআউট বেড়ে যাবে, আমার বড় বড় রোগ হওয়ার প্রবণতা কমে যাবে, শরীরে ইনফ্লামেশন কমে যাবে, ক্রনিক ইনফ্লামেশনের হাত থেকে বাঁচবো, আমাদের গাট হেলথের ব্যাকটেরিয়া খুশি হবে, ফলে আমি আরও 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 সুস্থ হব। সুস্থ থাকতে গেলে যে চারটে পিলারের কথা বললাম তার মধ্যে সবচেয়ে জরুরি পিলার যেটা আমরা ইগনোর করে যাই, যে ঘুম, সেই ঘুমটা কিন্তু খুব সহজে আসবে এবং যেটুকু ঘুম হবে সেটুকু সাউন্ড স্লিপ হবে। এবং সকালবেলা যখন ঘুম ভাঙবে আপনি নিজেকে নতুনভাবে আবিষ্কার করবেন। একবার প্রয়োগ করে দেখবেন না, দেখুন না, যার ঘুমের কোনো সমস্যা নেই সেও করতে পারেন, তার ঘুমের কোয়ালিটি আরও বুস্ট করবে। আর যার সমস্যা আছে সে তো করবেনই। অর্থাৎ সুস্থ থাকতে গেলে ঘুমকে সবার আগে নজর দিন, তারপরে খাওয়া, আর ঘুম আর খাওয়া এই দুটো যদি ঠিকমতো করি, স্ট্রেস ম্যানেজমেন্ট আপনাকে করতে হবে না, মনে করে একটু শরীর চর্চা, ব্যাস। তাহলে কাজ ধরে হলো তিন, ঘুমের জন্য কোনো ইনভেস্ট নেই, শরীর চর্চার জন্য কোনো ইনভেস্ট নেই, স্ট্রেস ম্যানেজমেন্ট এমনি হয়ে যাবে। এবার থাকলো খাওয়া। খাওয়াটা প্রপার খাওয়া কি আমার চ্যানেলে বহু জায়গায় বলা আছে, একবার জেনে নিন। সুস্থ থাকুন, আনন্দ করুন, মস্তি করুন। নমস্কার।
स्वागत है स्वास्थ्य समृद्धि क्लिनिक श्योरोफुली में। ये doctor BRC clinic at home द्वारा प्रमाणित आपका भरोसेमंद वेलनेस और प्राकृतिक चिकित्सा केंद्र है। स्वास्थ्य समृद्धि में विशेषज्ञ प्रशिक्षकों के साथ योग की शक्ति को जानिए, जो मन और शरीर का संतुलन बनाता है। हर दिन आपके कल्याण के लिए अनुकूलित समग्र स्वास्थ्य सुझावों से अपनी जीवन शैली को बदलें। व्यक्तिगत आहार योजनाओं का आनंद लें जो आपके शरीर को पोषण दें और स्वाभाविक रूप से ऊर्जा बढ़ाएं। आपकी पूरी तंदुरुस्ती के लिए प्रामाणिक आयुर्वेदिक उपचारों का अनुभव करें। अभी स्वास्थ्य समृद्धि क्लिनिक आएं। त्वरित सलाह और देखभाल के लिए कॉल करें +91 181 000 538 11।